নাগামরিচের আচার কে না পছন্দ করে? হোক সিলেটি কিংবা বাইরা ডিস্ট্রিক্টের লোকেরা, গরম ভাত বা গরম ডাল হলে আর নাগামরিচের আচার হলে কিন্তু জমে, অনেক মজা হয়। তো আজকে আমার পুরো ব্লগ জুড়ে থাকবে কিভাবে সিলেটি আচার নাগামরিচের দিতে হয় সেই রেসিপি। আপনারা ধৈর্য সহকারে ব্লগটি দেখতে থাকুন। প্রথমে লাল লাল নাগামরিচগুলো ধুয়ে নিলাম, আর এগুলো লাল হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমরা প্রথমে এগুলো কিনে এনে রোদে শুকিয়ে দিতেছিলাম।
সবগুলো লাল হয়নি, কিছুটা সবুজও রয়েছে, কারণ আমরা কিনে আনার পরে দাদি বলেছিলেন যে একটু রোদে দিতে, আমরা রোদে দিই ওনার কথা শুনে। তো তারপর আমরা সুন্দর করে কেটে নিই।
আর অনেকটা কুচি কুচি করে কেটে নিয়েছি। পুরো একটা আস্ত নাগামরিচ প্লেটে নিয়ে তো আর খাওয়া যাবে না, বেকার অযথা নষ্ট করে লাভ নেই। ওই জন্য আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যাতে এক টুকরো নিলে পুরো ভাতের সাথে মাখিয়ে নিলে খাওয়া যাবে। আর চাকুটাও ছিল খুব বেশি ভুতা বা ধার নেই বললেই চলে, খুব কষ্ট করে কেটেছি। আর হাতের মধ্যে পলিথিন ব্যাগ বেঁধেছি, কারণ ঘরে গ্লাভস ছিল না, ওই জন্য।
এই নাগামরিচগুলোর মধ্যে কতটা দা দিয়ে কেটেছি আর কতটা কেটেছি চাকু দিয়ে খুব কষ্ট করে, কারণ দা দিয়ে কাটলে হয়তো বা হাতে যে পলিথিন ব্যাগটা ছিল ওইটা কেটে যাবে। তারপরও দা দিয়ে কেটেছি, কারণ আমরা পারতেছিলাম না চাকু দিয়ে, ওই জন্য।
এই হচ্ছে ক্যামেরার অফলাইনের কাহিনী। যদি একটু পলিথিনটা কেটে যায় তাহলে কিন্তু জালটা হাতের মধ্যেই লেগে যাবে। আর সব কিছু তো ক্যামেরার মধ্যে দেখানো যায় না, অফলাইনে কি হচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন অবস্থা, কাটা শেষ হয়ে গেলে আমরা একটা কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিই, মানে সরিষার তেল গরম হতে দিই। সরিষার তেল দিয়ে আচার বানালে কিন্তু আচারের স্বাদটা অন্যরকম বদলেই যায়। তো তেল গরম হবার পর আমরা নাগামরিচগুলো দিয়ে দেই। আর তেলটা খুব বেশি টান টান গরম হতে হবে, গরম হবার পরই দিতে হবে নাগামরিচটা। আপনারা হয়তো আমার ভিডিও দেখে বলতেছেন যে আমি অযথা বক বক করতেছি, কিন্তু আপনারা আমার মতো একটু বানিয়ে দেখবেন ট্রাই করে কীভাবে বা মজা হয় কিনা। আমি ছোটো মানুষ যেভাবে পারলাম করলাম।
নাগামরিচগুলো কুচি কুচি করে কেটে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর সরিষার তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু ফেনা হয়, মানে যে কোনো জিনিসে সরিষার তেলের মধ্যে দেন না কেন ফেনাটা হবেই, আপনারা সেটা জানেনই।
তো নাগামরিচগুলো উতরাবে বা বয়েল হবে কিছুক্ষণ গলার জন্য তেলের মধ্যে। আর আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিতেছি যাতে পুড়ে না যায়। একটু লবণ দিয়েছি মজে যাওয়ার জন্য। দাদি বলতেছিলেন পাশ থেকে যে লবণ দিয়েছো কি না, তো আমি বলতেছিলাম যে লবণ দেইনি, তো তিনি লবণ পরিমাণটা দিয়ে দিলেন। লবণ দিয়েছি, এখানে কালো জিরা দিয়েছি। আচারের মধ্যে কালো জিরা, মৌরি বা মেথি দেওয়া যায়। আমি কালো জিরা আর মৌরি দিয়েছি একটু পরিমাণ মতো, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করতেছি। আর রসুন ছিল আমাদের ঘরে ছোটো ছোটো রসুনগুলো, যেগুলো থাকার জন্য খুব ভালোই হয়েছে। ছোটো রসুন থাকলে মানে আচারের মধ্যে দিলে ভালো লাগে বড় রসুন থেকে। তো ছোটো রসুনগুলো আমি দিয়ে দিই আচারের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করেছি। আর প্রথম অবস্থায় দিতে যাবেন না তেলের মধ্যে, তাহলে কিন্তু রসুনগুলো একবারে মানে কি বলবো লাল হয়ে যায় আর মিশে যায় একবারে আচারের সাথে গলে। কি বলবো, অলরেডি আমার আচারটা হয়ে গেছে আর এমন সুন্দর কালার এসেছে, আমার মানে পেটের খিদা লেগে গেছে, মনে হচ্ছে ডাল দিয়ে এক প্লেট ভাত এখনই খেয়ে নেব। আচার তো আমার হয়েই গেল, ঠান্ডা হয়ে গেলে একটি বুজামের মধ্যে আমি নিয়ে নেব। আর সিরকা আমি এড করতে ভুলে গেছি, আমি বুজামের মধ্যে সিরকা অ্যাড করব। আর তেল যতটুকু ছিল তা দিয়ে আচার বানিয়ে নিয়েছি, আমি পরে তেল আবার অ্যাড করবো বুজামের মধ্যে। ধন্যবাদ সবাইকে, ট্রাই করে দেখবেন।